সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে ক্লাসটা করব সেটা হলো এসএসসি গণিতের বোর্ড কোশ্চেন যে সমাধান ধারাবাহিকভাবে, তারই হলো ধারাবাহিকতা। আজকে হলো ত্রিকোণমিতি। আমরা বোর্ড কোশ্চেন সমাধান করব। এটা হলো আমাদের হলো বরিশাল বোর্ড 2020-এ যে কোশ্চেনটা আসছে ত্রিকোণমিতি অংশ হতে খুবই গুরুত্বপূর্ণ। এবার যারা 26 অথবা 27-এ পরীক্ষার্থী দিবা, প্রশ্ন প্যাটার্নটা দেখো। বরিশাল কত এইটা, বরিশাল বোর্ড হলো কত 20। বোর্ড প্রশ্নের সমাধান বরিশাল কত 20। তাহলে এখন বিষয়টা দেখো, এখানে যে কোশ্চেনটা আছে, এখানে কোশ্চেনটা কি আছে, এখানে tan থিটার মান দেওয়া আছে 4/3, আর 2 নম্বর অপশনে একটা দেওয়া আছে x equal cosec theta আর y equal কত এখানে দেওয়া আছে sec theta. ক নাম্বার যে কোশ্চেনটা আমাদের ছিল cosec theta minus cot theta equal কত 3/5 হলে cosec theta plus হলো cot theta, এটার মান আমাদের বের করতে হবে। তার মানে মাইনাসের মান দেওয়া আছে, এইটারই প্লাসের মান বের করতে হবে, উল্টা মান চাইছে। খুবই সহজ কোশ্চেনটা দেখো কিভাবে এটা আমরা যেভাবে সমাধান করছি আগে। তাহলে সমাধান ক নাম্বারটা দেখো, তাহলে এখানে দেওয়া আছে cosec theta minus হলো cot theta equal এখানে দেওয়া আছে কত 3/5। ঠিক আছে, আমাদের প্লাসটা বের করতে হবে। এই প্যাটার্নের অঙ্কগুলো যে মানটা দেওয়া থাকবে প্লাসও থাকতে পারে মাইনাস, এইটার আমরা মাইনাসের একটা সূত্র জানি, cosec square minus cot square theta, এটা একটা সূত্র জানি। তাহলে লিখতে পারো আমরা জানি কত cosec square theta minus হলো cot square theta equal কত 1। এই সূত্রটা জানি, যে মানটা দেওয়া আছে এইটার একটা সূত্র জানি স্কয়ার দিয়ে, ঠিক আছে। তাহলে এখন এইটা হলো a square minus b স্কয়ারের সূত্র ফেলবো, তাহলে একটা প্লাস হবে একটা কি হবে মাইনাস, তাহলে cosec theta plus হলো এখানে কত cot theta, আর এখানে হবে কত cosec theta minus হলো cot theta equal এখানে কত হবে 1। এখন এখানে আমাদের দেখো মাইনাসের মানটা দেওয়া আছে, প্লাসের মানটা বের করতে হবে। তাহলে প্লাসের যে অংশটা, এই অংশটা আমরা কি রেখে দিব, এই অংশটা আমরা কি করলাম রেখে দিলাম। এখন এইটার মান কত দিয়ে আছে 3/5, তাহলে এইটার মানটা আমরা বসাই দেবো এখানে 3/5, আর এখানে কত 1। এই অংশটা রাখবো, তাহলে cosec theta plus হলে এখানে কত cot theta equal, দেখো এই পাশে ভগ্নাংশ যদি গুণ আকারে থাকে ওই পাশে যায় ভগ্নাংশটা ডিরেক্ট উল্টে দিবা, এখানে 5 বাই কত 3, এইটা আমাদের কত অ্যান্সার। আর এখান থেকে আরেকটা তথ্য তোমরা নিতে পারো, এটা যদি এমসিকিউ আকারে থাকতো তাহলে তো তোমার এতটুকু করার দরকার নেই, ডিরেক্ট এখানে মাইনাসের মান যা থাকবে প্লাসের মান যদি বের করতে বলে বা যে মানটা দেওয়া আছে তার বিপরীত মান বের করতে গেলে যে মানটা দেওয়া থাকবে তার উল্টা মান হবে। দেখো মাইনাসের মানটা 3/5 ছিল, প্লাসের মানটা কি হয়েছে 5/3, তার মানে যাই থাকুক ওইটার উল্টা মানও হবে এমসিকিউর ক্ষেত্রে সেইটা। আশা করি ক নাম্বারটা বুঝতে পারছো। এখন খ নাম্বারটা দেখো, এখানে বলছে প্রমাণ করো যে cot square theta minus cos square theta নিচে আবার cosec square theta plus sin square theta equal কত আসবে 81 বাই কত 88 কত 1 বা 81 বাই 800 কত 81 হয়। তাহলে এই তথ্যটা আমার কই থেকে নিতে হবে? দেখো একটা মান দেওয়া আছে, থিটার কথা যেহেতু উল্লেখ আছে, তাহলে থিটার অংশ কোন জায়গায় আছে? tan theta 4/3, এই অংশ থেকে আমাদের এই মানটা কি বের করতে হবে। তাহলে অঙ্কটা একটু বড় হবে, আমি যদি ক নাম্বারটা মুছে দিয়ে শুরু করি তাহলে দেখো যে অংশটা দেওয়া আছে আমাদের, খ নাম্বারটা শুরু করলাম আমরা। এখানে tan theta equal এখানে কত 4/3, এই অংশটা আমাদের কি আছে দেওয়া আছে, এই অংশ অনুযায়ী আমরা চিত্র করব, সমকোণী ত্রিভুজের চিত্র। এটা তো 90 ডিগ্রি জানি, এখানে যদি থিটা ধরি কিসের জন্য, কারণ এখানে থিটার কথা বলা আছে, এখানে আমি এ বি আর এখানে কত সি দিলাম। তাহলে tan theta আমরা জানি লম্ব বাই কত ভূমি, তাহলে লম্ব আর এখানে থাকবে কত ভূমি। তাহলে এটারে কোণ ধরলে আমরা জানি লম্ব এটা ভূমি এটা এটা ভূমি, তাহলে লম্বর জায়গায় 4 আর এখানে হবে কত 3। তাহলে কোন মানটা নাই কে বা ওরা আমাদের অতিভুজটা নাই, অতিভুজটা আমরা পিথাগোরাস দিয়ে করবো। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কিভাবে লিখতে পারি, দেখো ত্রিভুজ ABC হতে পাই ডিরেক্ট, তাহলে এখানে লিখতে পারি এসি স্কোয়ার ইকুয়াল এখানে কত AB square plus কত এখানে বিসি স্কোয়ার। এখন এই মানগুলো বসাই দেবো, 3 স্কোয়ার আর এখানে কত 4 স্কোয়ার, তার মানে 9 আর এখানে কত 16, তাহলে এখানে আমাদের মান আসছে কত 25। সুতরাং এসি সমান এখানে কত √25 বা এখানে কত 5, তার মানে এই মানটা আমাদের কত চলে আসতেছে 5। এখন আমার এখানে যে মানগুলো লাগবে এই চিত্র থেকে মানগুলো আমরা কি করে নিব, বের করে নিব। তাহলে এখানে লিখতে পারি দেখো চিত্র হতে কট থিটার মান কি হবে, কট থিটার মান 3 বাই কত 4, উল্টা মান ভূমি বাই লম্ব। আর কস থিটার মান কি হবে, কস হলো ভূমি বাই অতিভুজ, তাহলে 3 বাই এখানে আসতেছে কত 5। কসেক থিটার মান কত, কসেক থিটা আমরা জানি কত সাইনের বিপরীত অতিভুজ বাই কত লম্ব, তাহলে 5 বাই এখানে কত 4। আর সাইনের মান কত আসবে, সাইন থিটার মান আসবে কত 4 বাই কত 5। এখন আমাদের এই রাশিটা বসে যার যার মান এখানে করে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে সুতরাং লেফট সাইড দিতে পারি cot square theta minus হলো এখানে কত cos square theta, নিচে হলো কত cosec square theta plus হলো এখানে থাকবে কত sin square theta. যার যার যদি মান বসায় দেয় এখানে দেখো, তাহলে কটের মান এখানে কত 3/4 তার কত স্কোয়ার মাইনাস হলো কসের মান এখানে কত আসবে 3 বাই এখানে কত 5 তার হলো স্কোয়ার, নিচে অনুরূপভাবে কসেকের মান কত 5/4 তার কত স্কোয়ার প্লাস হলো এখানে আমাদের কত সাইনের মান কত 4/5 তার কত স্কোয়ার। ঠিক আছে, তাহলে এখন আমরা এখানে অংশটা করতে পারি। তাহলে স্কোয়ার যদি করে দিই তাহলে 9 বাই এখানে কত হয় 16, আর এখানে কত হয় 9 বাই কত 25, আর নিচের অংশটা কি হয় এখানে আমাদের হয় হলো 25 বাই এখানে কত 16 প্লাস হলো এখানে কত 16 বাই কত হয় 25 হয়। তাহলে এই অংশটা আমরা এখানে পেলাম। এখানে দেখো উপরের অংশে লসাগু আমাদের কত হয় এখানে 16 আর 25, এটা লসাগু হলো আমাদের কত 400 গুণ করে। এখন 9 আর 25 যদি গুণ করি 200 কত হয় 25, আর 9 আর 16 গুণ করলে 144। অনুরূপভাবে নিচের অংশ আমাদের লসাগু কত 16 আর 25-এর লসাগু 400, আর উপরে 25 আর 25 যদি আমরা এখানে গুণ করি তাহলে আমাদের মান কত আসে 625, 625। আর এইখানে আমরা দিতে পারি কত 16 আর 16 গুণ করলে 200 কত হবে 56, ঠিক আছে। তাহলে উপরের অংশ দেখো এখানে যদি বিয়োগ করি, বিয়োগ করলে আমাদের থাকতেছে কত 81 বাই কত 400, আর নিচের অংশে কি 625 আর 256, তাহলে 881 বাই কত 400। এখন এই 400 400 বাদ দিয়ে দিলাম, তাহলে 81 বাই কত এত, এই যে এটা আমাদের কত রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। আশা করি খ নাম্বারটা বুঝতে পারছো। তাহলে আমরা কি করছি tan theta অনুযায়ী চিত্র করে এই চিত্র থেকে থিটারে কোণ ধরে সবগুলোর মান বের করে লসাগু করে আমরা মানটা নিয়ে আসছি, ঠিক আছে। আমরা এখন কি করব গ নাম্বারটা করার চেষ্টা করব। গ নাম্বারটা সমীকরণ হবে, আমাদের যে বইয়ের সমীকরণ আছে কয়েকটা 21, 22, 23, 24, 25 সেটার অনুরূপ। দেখো এটা একটা সমীকরণ দেওয়া আছে, থিটার মান বের করতে বলছে, অবশ্যই এক্স আর ওয়াই এর মান উদ্দীপকে দেওয়া আছে, ওই অনুযায়ী আমরা কি এখানে করার চেষ্টা করব। তাহলে দেখো গ নাম্বারটা যদি করি তাহলে এক্স সমান আমি লিখে নিলাম, এখানে মানটা কত আছে কসেক থিটা, আর ওয়াই এর মান আছে এখানে কত সেক থিটা। তাহলে সুতরাং 1 বাই কত 2 এক্স স্কোয়ার প্লাস কত 3 1 বাই কত ওয়াই, আর এখানে কত 3, এই মানটা আমাদের কি বের করতে হবে। এখন যার যার মান বসায় দেই, মনে করো এখানে হাফ ঠিক আছে, এখন এক্স স্কোয়ারের মানটা আমরা কি করবো এখানে বসায় দেবো, তার মানে এখানে কত হয় cosec square theta plus 3, এখানে মানটা কত হয় 1 বাই সেক থিটা ইকুয়াল এখানে কত আসতেছে আমাদের 3 আসতেছে। তাহলে এখন আমরা এখানে কি কাজটা কি করতে পারি দেখো, সরি আমাদের এখানে তো ছিল 2 1 বাই এক্স স্কোয়ার, তার মানে 2 ঠিক থাকবে 1 বাই এক্স স্কোয়ার, একটু মিসিং হলো 1 বাই এক্স স্কোয়ার। এখন দেখো 1 বাই কসেক স্কোয়ার বা 1 বাই কসেকটা মানে কি, 1 বাই কসেক আমরা জানি কত 1 by cosec theta, 1 by cosec theta মানে হলো কি সাইন থিটা, কি হয় সাইন থিটা। তাহলে 1 বাই কসেক মানে হলো সাইন থিটা। তাহলে এটার পরিবর্তে লিখতে পারি 2 ঠিক থাকবে, এটার পরিবর্তে কত sine square theta plus 3, আর 1 বাই সেক এটা মানে হলো আমরা জানি কস থিটা, তাহলে এই যে এখানে হবে কস থিটা ইকুয়াল এখানে কত 3। এখন বিষয়টা দেখো, এইটা আছে কত কস আর এইটা আছে কত সাইন। শুধু কস তো সাইন নেওয়া যায় না, যদি স্কোয়ার থাকতো নিতে পারতাম, এর জন্য এক জাতীয় করবো রাশিটা। এখানে সাইন আছে, সাইনটা আমরা কস আনবো কেন, মানে এটা স্কোয়ার আছে, এখানে স্কোয়ার না থেকে এখানে থাকলে এটা আনতাম, যেটা স্কোয়ার থাকে সেটারে ভেঙে নিতে হয়। তাহলে এখানে সাইনটা আমরা ভেঙে লিখবো 2। আমরা সাইনটা ভেঙে আমরা কি জানি sine square theta plus cos square theta, এটা সমান কত জানি 1 জানি। তাহলে এটার পরিবর্তে লিখতে পারি 1 মাইনাস কত কস স্কোয়ার থিটা, যা আছে তাই 3 কস থিটা, আর 3টা আমরা কি মাইনাস করে নিয়ে আসলাম, ওই পাশে কত 0। এখন 2 দ্বারা গুণ করে দিব, 2 minus 2 cos square theta plus হলো এখানে কত 3 cos theta minus 3 equal এখানে কত হবে 0 হবে। এখন দ্বিঘাত সমীকরণ অনুযায়ী স্কোয়ারটা আমরা আগে লিখবো, তাহলে এখানে কত হয় minus 2 cos square theta plus 3 cos theta, আর এখানে দেখো 2 মাইনাস হলো 3, তাহলে মাইনাস 1 ইকুয়াল কত 0। কিন্তু আমাদের সামনে দেখো মাইনাস চলে আসছে, মাইনাসটা রাখা যাবে না, মাইনাস দ্বারা সবগুলো আমরা কি করবো গুণ করে দিব। তাহলে মাইনাসটা কি হয়ে যায় প্লাস, আর প্লাসটা হবে মাইনাস, আর এখানে মাইনাস আছে, মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে কি কাজ করা হয়েছে মাইনাস দ্বারা গুণ, তাহলে এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, আর এটা কি প্লাস। এখন এটা আমরা কি করব উৎপাদক করবো, মমিনুটর ফ্যাক্টর করবো। তাহলে দেখো এখানে কত আছে 2 আছে, 2 দ্বারা এই 1 এর সামনে সংখ্যা থাকলে কি 2 দ্বারা পিছনেরটা গুণ করে নিবে, তাহলে 2 দ্বারা এটারে গুণ করলে কত হয় 2 হয়। এখানে যদি একটু দেখো 2, এটার উৎপাদক 2 অক্ষে কত 2, 2 আর 1 যদি আমি কি করি দুইটার আগে যদি মাইনাস দিই, যেহেতু এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস 2 মাইনাস 1 মাইনাস 3, আর 1 আর 2 গুণ করলে এখানে শুধু কত আসবে 2 আসবে। তাহলে ভাঙবো আমরা কয়টা 2 cos square, এটা ঠিক থাকবে, এখানে হলো দুইটা cos theta minus হলো আরেকটা cos theta, তার মানে দুইটা cos theta আর একটা cos theta কয়টা cos theta হবে তিনটা, আর এখানে যা আছে তাই, ঠিক আছে। এখন যদি আমরা এখানে কমন নেই, প্রথম অংশ থেকে কমন যায় 2 cos theta, তার মানে 2 cos theta common, cos আর একটা থাকে তাহলে cos theta, আর এই পুরোটা তো কমন নিছি তার মানে শুধু 1, আর এইখানে কি প্রথমটা গেলে যা তাই হবে cos theta minus 1, তাহলে এখানে আমার কি কমন যায় মাইনাস 1 কমন যায়, তাহলে minus cos theta minus 1 আর থাকে 2 cos theta minus 1, তাহলে ফাইনালি আমাদের কি থাকে 2 cos theta minus 1 আর একটা থাকবে হলো cos theta minus 1 equal কত 0। তাহলে এখন দেখো দুইটা রাশির গুণফল যদি 0 হয় এক একটা সমান হয় অথবা মান বের করতে হয় তোমরা জানো, তাহলে হয় 2 cos theta minus 1 equal 0 বা 2 cos theta equal কত 1, মাইনাস 1টা এই পাশে এসে কি প্লাস হয়ে গেল। তাহলে cos theta যদি রেখে দিই এখানে 1 বাই কত 2, 2টা ভাগ হয়ে গেছে। এখন দেখো এই পাশে কত আছে cos theta, এই পাশে যে অনুপাত থাকবে ওই পাশে ওই অনুপাতের মান নিতে হবে বক্সে হতে। তাহলে এখানে cos theta আছে, তাহলে আমরা জানি cos কত ডিগ্রির মান হাফ হয়, আমরা জানি cos 60 ডিগ্রি মান কত হাফ, কারণ sin 30 degree মান হাফ। তাহলে থিটা সমান সমান এখানে কত ডিগ্রি চলে আসলো 60 ডিগ্রি, ঠিক আছে। অনুরূপভাবে আবার অথবা দিয়ে মান করব, তাহলে অথবা দ্বিতীয় অংশ, এই যে দ্বিতীয় অংশ cos theta minus 1 equal 0 বা cos theta equal কত 1 বা cos theta. তাহলে এই পাশে cos আছে, তাহলে এই পাশে cos কত মান এত হবে, তাহলে cos কত ডিগ্রি মান 1 হবে, আমরা জানি sin 90 ডিগ্রি মান 1, তাহলে cos 0 degree মান 1, cos 0 degree, তার মানে থিটা সমান সমান 0 ডিগ্রি। এই যে আমাদের সমাধানটা চলে আসছে। তাহলে এত হলে আমাদের থিটার নির্ণয় মান চলে আসে। আশা করি তোমরা এই যে বরিশাল বোর্ড যে ত্রিকোণমিতি অংশ হতে যে কোশ্চেনটা আসছিল আশা করি বুঝতে পেরেছো। এভাবে আমাদের ধারাবাহিক ক্লাসগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে।